আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এসএসসি পাশে সরকারি চাকরি খুঁজতেছেন তাদের জন্য নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দিয়েছে বাংলাদেশ সরকার। যারা এখানে আবেদন করবেন তারা মাত্র এসএসসি পাশের মাধ্যমেই আবেদন করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ সংখ্যা ফাঁকা রয়েছে, এখানে বিভিন্ন ক্যাটাগরিতে আপনি আবেদন করতে পারবেন। কিন্তু তার আগে বন্ধুরা, আমার এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন। বিডি অল জবস নোটিশে আপনি সব ধরনের সরকারি চাকরি ও এনজিও, ব্যাংক সহ বিভিন্ন সার্কুলারের বিস্তারিত তুলে ধরা হবে আপনাদের মাঝে। বন্ধুরা, খুব সহজেই আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন লিঙ্ক পাবেন, কিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন, আমাদের এই চ্যানেলে সম্পূর্ণ ভিডিও তুলে ধরা হবে এবং আপনারা এই চ্যানেলের পাশেই থাকুন। আর এই বর্তমান যে বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে বা বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক, সেটা বিস্তারিত তুলে ধরবো আজকে আপনাদের মাঝে। এখানে কিভাবে কবে থেকে আবেদন শুরু, কবে আবেদন শেষ হবে, সম্পূর্ণ ভিডিও বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। এবং আজ শেষে কোথায় গেলে আপনি এটা আবেদন করতে পারবেন আমি ওই লিঙ্কটি সহ দেখিয়ে দেবো এবং আপনাদের ওই ওয়েবসাইটটি গিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম সহ অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই নিয়মটাও বুঝিয়ে দেব। হ্যাঁ, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে দেখুন, স্বাস্থ্যসেবা বিভাগ ও স্বাস্থ্য পরিবার কল্প কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোলজিস্ট ও হাসপাতালে শেরেবাংলা একে নগরে অস্থায়ী আর রাজস্বভুক্ত নিম্ন শূন্য পদে সরকারি নিয়োগ লক্ষ্যে বাংলাদেশ প্রকৃতিক নাগরিক হইতে সরকারি নিয়োগ লক্ষ্যে, আপনারা সবসময় মনে রাখবেন এটা সরকারি চাকরির মতো একদম। এখানে অনলাইনে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে এবং বাংলাদেশ নাগরিক হতে হবে। প্রথমে যে পদটা সংখ্যার কথা বলা বলা আছে সেখানে স্মারকলিপিকার কাম কম কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ফাঁকা রয়েছে দুইটি, বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর এবং বেতন স্কেল হবে এক হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতাও থাকতে হবে। স্মারকলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ, আশি ও ইংরেজিতে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরিক নিম্ন গতিতে যারা পঁচিশ ও তিরিশ থাকবে তাদেরই এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং কম্পিউটার অপারেটর যারা আবেদন করবেন এখানে পদ সংখ্যা রয়েছে চারটি, বয়স রয়েছে আঠারো থেকে বত্রিশ বছর এবং গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল হচ্ছে এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই এবং এর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের ক্ষুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ হ্যাঁ বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ গতি সম্পূর্ণ বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড স্ট্যাটাস থাকতে হবে। বন্ধুরা, যারা কম্পিউটার অপারেটর আবেদন করবেন তারা অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং ক্ষুদ্র অ্যাপটিটিউড স্ট্যাটাস টেস্ট উত্তীর্ণ হতে হবে। এবং ডাটা এন্ট্রি অপারেটরে যারা আবেদন করবেন তাদের পদ সংখ্যা রয়েছে ছয়টি, বয়স লাগবে হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মাত্র এসএসসি পাসের সার্টিফিকেট থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং সাথে কম্পিউটারে মুদ্রাক্ষরিক বাংলায় বিশ, ইংরেজিতে বিশ গতিসম্পন্ন থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। আর যারা চতুর্থ পদে আবেদন করবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে, তাদের পদ সংখ্যা রয়েছে চারটি এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছর, গ্রেড এ ষোলো, বেতন স্কেল একই। আর এখানেও আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমানের সিজিপি উচ্চ মাধ্যমিক থাকতে হবে। বন্ধুরা, যারা এখানে আবেদন করবেন এসএসসি পাশে আপনার ভালো একটা সার্কুলার দিয়েছে। আবার কম্পিউটারে চালানোর দক্ষতাও থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। বন্ধুরা, আমার এই নিয়োগটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে পাঁচ নম্বরে আছে হচ্ছে কেশিয়ার। কেশিয়ার লাগবে, পদ সংখ্যা রয়েছে একটি, বয়স সীমা একই, গ্রেড স্কেল ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা আপনি এসএসসি পাশের সার্টিফিকেট থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবং স্টোর কিপার, স্টোর কিপার প্রয়োজন হচ্ছে একজন, আর গ্রেড স্কেলে ষোলোই, আপনার এসএসসি পাসের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাসের সার্টিফিকেট থাকলেই হবে। আর সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হবে। যারা স্টোর কিপারে আবেদন করবেন তাদের অবশ্যই জামানতে প্রদান করিতে হবে সরকারি বিধি অনুযায়ী, কারণ স্টোর কিপারের সম্পূর্ণ দায়িত্ব থাকে হচ্ছে একটা স্টোর কিপারের সব ধরনের মালামালের। আর ডায়েট ক্লক, ডায়েট ক্লকের পদ সংখ্যা রয়েছে একটি, গ্রেড স্কেলে একই, বেতন স্কেলে একই, আর যোগ্যতা সার্টিফিকেট আর কম্পিউটারের চালানোর দক্ষতা থাকতে হবে। আর টেলিফোন অপারেটর লাগবে একজন, বয়স হচ্ছে সেম, আর শিক্ষা বেতন স্কেল হচ্ছে ষোলোই, শিক্ষাগত যোগ্যতা একই, এসএসসি সার্টিফিকেট থাকলে হবে। অফিস সহায়ক, লাস্টে আছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা দিয়েছে নয়টি, আর বয়স হচ্ছে একই, বেতন স্কেল হচ্ছে বিশ, আঠারো হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনার স্যালারি হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্কুল আর সার্ভিস উচ্চ মাধ্যমিক কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে হবে। আর যারা এখানে আবেদন করবেন অবশ্যই আবেদনের শর্তাবলী ও নিয়মবলী আপনারা জেনে নেবেন। আপনাদের অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে N I N Telegram dot com ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, আবেদন শুরু হয়নি এখন, আবেদন শুরু হবে। আমি আবেদন ডেটটাও একটু পরে বলে দেবো আপনাদের কাছে। আর আবেদনের ডেটটা যারা জানতে চেয়েছেন তাদেরকে একদম সম্পূর্ণ আবেদন ডেটটা সহ চলে তুলে ধরি। এই যে এখানে আট নম্বর আবেদন সময়সীমা ও নিয়মবলী নিম্নরূপ নিচে দেওয়া হলো। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ সময় ষোলো এগারো দুই হাজার পঁচিশ দশটা থেকে শুরু। অনলাইনে আবেদন জমা শেষ তারিখ পনেরোই বারো বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা আবেদন যারা করবেন তারা অবশ্যই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন এবং ষোলো তারিখ থেকে আবেদন শুরু। আর যারা আবেদন করবেন তাদের আবেদন লিঙ্কটা হচ্ছে এটা, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন সম্পূর্ণ করে নিতে হবে। এবং এইখানে এই যে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনার আবেদন ফর্মটা চলে আসবে। আর আবেদন ফর্মটা নেক্সট বাটনে ক্লিক করলে আপনি সম্পূর্ণ ডিটেলস, এডুকেশন, কোয়ালিফিকেশন দিয়ে আপনার আবেদন সাবমিট করে দেবেন, তাহলে আপনার আবেদন সম্পূর্ণ হবে। এবং আবেদন সাবমিট করার পরে আপনাকে অনলাইনে যে ফিটা, সেই ফিটা সম্পূর্ণভাবে দিতে হবে। সেই ফিটা দেওয়ার জন্য আপনাকে অবশ্যই মেসেজ অপশনে গিয়ে টেলটক থেকে আপনার পদ অনুযায়ী আপনার অ্যাপ্লিকেশন ফর্ম অনুযায়ী আপনাকে ফি প্রদান করতে হবে। যারা ফি সম্পর্কে এই ধরনের ইউজার সম্পর্কে জানেন তারা অবশ্যই কম্পিউটার দোকানে গিয়ে বললেই আপনাকে সম্পূর্ণভাবে ভেজাল মুক্তভাবে আবেদন করে দেবে। এবং যারা অ্যাপ্লিকেশন করবে অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার অ্যাপ্লিকেশনের ফিটা প্রদান করে দিবেন, তাহলে আপনার আবেদন সম্পূর্ণ হবে। এবং যারা এস এম এস এর মাধ্যমে ফি প্রদান করবেন তাদের অবশ্যই N I N S স্পেসে স্পেস দিয়ে ইউজার আইডি লিখে সেন্ড সেন্ড করতে হবে ষোলো দুইশো বাইশ নাম্বারে। এবং example N I N S A B C D E F দিয়ে আপনার বা আপনার যেভাবে দেওয়া আসবে ঠিক সেভাবে আপনি করে দেবেন। এবং সাথে সাথে আপনার পেমেন্টটা নেওয়ার সাথে সাথে আপনার পিন নাম্বারও চলে আসবে। বন্ধুরা, কেউ এখানে একাধিক পদেও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে মৌখিক পরীক্ষায় নিম্ন দিবেন, সব ধরনের সার্টিফিকেট সহ বিভিন্ন জিনিসগুলো আপনারা সাথে নিয়ে যাবেন। বন্ধুরা, আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সব ধরনের এনজিও খবর সহ বাংলাদেশের সরকারি চাকরিজীবী ব্যক্তিদেরও এখানে নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত তুলে ধরা হয়। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।